তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ভিডিও ব্লগগুলো আপনার সবসময় তো আপলোড দিচ্ছি, আপনাদের কেমন লাগতেছে তো বলতে পারতেছি না। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ দেখাতে চলেছি, তো আপনারা পাশেই থাকবেন। তো এবারের যাত্রা হচ্ছে আমার চন্দ্রনাথ ধাম। আজকে শিব চতুর্দশী মেলা, সে উপলক্ষে সীতাকুণ্ড যাওয়া। তো সাথেই থাকুন, দেখি আপনাদেরকে আজকে কি কি দেখাতে পারি, সাথেই থাকবেন। তো আমরা এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন চলে এসেছি। ওই ট্রেনের হুইসেল তো শুনেছেন, ট্রেন আসতেছে। তা আমরা এখন এটাতেই উঠে পড়ব, সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা করবো এখন। তো সাথেই থাকেন।
এখন কি দৌড় দিছে? প্যাসেঞ্জার বাচ্চা উঠছে, পোলা মাইয়া উঠছে, ইয়া উঠে না ভাই, আমার চেহারা উঠায় না। হ্যাঁ
না না না,
ভাইয়া, আর না, আরে ভাই আমি জিএসএ। হ্যাঁ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আমরা এখন চলে যাচ্ছি। আশিস যাচ্ছে ভাই, ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে ভাই ইঞ্জিনে। ও মাই গড, এখন প্রায় কত 80-র উপরে। আমরা এখন কোনো মতে করে ইঞ্জিনে করে চলে যাচ্ছি সীতাকুণ্ড, একটু পরে নেমে যাব। কি অবস্থা তোমার? ইঞ্জিনে অনেক। তো অবশেষে আমরা সীতাকুণ্ড চলে আসলাম। এই কিছুক্ষণ আগে আমরা ইঞ্জিনে করে এই ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং চট্টগ্রাম এই ট্রেনে করে আসলাম। ও কোথায়?
ভাই শেষ হইতো না, আধা ঘন্টা ছিল।
আসুন বাবার মন্দির দর্শন। যে যা পারেন দান করুন, দান।
আশিস কই?
হর হর বলে নমঃ শিবায়, হর হর বলে নমঃ শিবায়। দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মন্দিরের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলিতেছে, তাই আপনারা ধৈর্য সহকারে বাইরে সুশৃঙ্খলভাবে অপেক্ষা করুন।
আমি এখন বর্তমানে শঙ্কর মঠ ঢুকলাম, শ্রী শ্রী বিশ্বনাথ মন্দির দর্শন করে তারপর উপরের দিকে উঠা শুরু করব। আরো সময় লাগবে।
আমাদের মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্ন
এই বিশ্বনাথ মন্দিরে দেখান আপনারা, ওয়ালের এক পাশে দেখবেন খুব সুন্দর সুন্দর স্ট্যাচু করেছে আমাদের ভগবানের, দেখতে খুবই সুন্দর লাগছে। সীতাকুণ্ড আসলে এই জায়গাটাতে না আসলে কেন জানি আমার অপূর্ণতা থেকে যায়। খুব পছন্দের একটি জায়গা। আমি এখন মহাশ্মশান, এখান থেকে একটু প্রণাম করে মন্দিরগুলো দর্শন করে তারপর আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব রাত 10টা 11টার দিকে করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানে মনে হয় কিছুক্ষণ আগে কোনো শবদাহ হয়েছিল। আমরা একটু পানি বিরতি টানলাম, একটু চাটা খাচ্ছি, গরম গরম পুরি নামতেছে, পুরিও খাচ্ছি। তো এই আমার সাথে যারা আছেন তাদেরকে একটু দেখেন, এই যে ভাইরা বসে বসে চা পানি খাচ্ছে, খুব হাসি দেখতেছেন তো, সবাই চা পানি খাচ্ছে একটু। তো আমরা উঠার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে আরো অনেক মানুষজন দেখতেছেন, এই যে লোকজন যাচ্ছে। আমরা অলরেডি যাত্রা শুরু করেছি। এটা হচ্ছে যে আপনার সাইন কমিটি গেট দিয়েছে চন্দ্রনাথ উঠার এই স্থানটা। কতটুক দেখা যাচ্ছে তো আপনাদেরকে দেখাতে পারছি না, তো সাথেই থাকুন।
ভলান্টিয়ারগণ দৌড়াদৌড়ি করতেছে, উপরে সম্ভবত কোনো কেউ অসুস্থ হয়ে পড়ছে, এখন রুগী নামাচ্ছে, ওনার অবস্থা ভালো না। কেউ রিস্ক নিয়ে আসার দরকার নাই। প্রচন্ড জ্যাম লেগেছে এই মোড়টাতে, উঠতে উঠতে মনে হয় আরো কয়েক ঘন্টা চলে যাবে এখান থেকে।
গাইতে দিয়েন না, আটকাই ফেলেন, আটকাই ফেলেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। কি বাতাস দেখছস? পাবলিক শুধু উঠতেছে, শুধু উঠতেছে। ও মাই গড।
নিচে তো মানুষের চাপ দিছে, তাহলে কষ্টটা করার দরকার না, শর্টকাটে উড়ন যায়।
হ্যাঁ, আমাকে কাহিনী চাইছি আজকে আমরা বিরিল্লে।
রাজীব ভাই কি বলো বানা আনারা একবারে দেয় না, এই খালি অসর অসর বাস উড়া যাচ্ছে সব এলা।
এই যে আমরা তীর্থযাত্রীগণ যাচ্ছি।
হ্যাঁ, ওই খারাই গেলে দুজন দুজন হারাতে।
তো অনেক কষ্টে আমরা চন্দ্রনাথ পাহাড়ের ঠিক আগে এসে একটা চায়ের দোকান পড়ে, ওই পাশটা দিয়ে ধরে এখন পাতাল কালীবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এরা এরা
আজকে প্রচুর জ্যাম ছিল, না হয় এতক্ষণ আমরা অনেক আগে পাতাল কালীবাড়ি চলে যেতাম। আমরা সেই 11টা বাজে চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
না।
চন্দ্রনাথ তো যাইনি, তো আমরা পাতাল কালীবাড়ির উদ্দেশ্যে এখন 5টা বাজতেছে। তো আমরা এখনো এগুচ্ছি, পাতাল কালীবাড়ির দিকে এগুচ্ছি, দেখি কতক্ষণ লাগে। তো আমরা নামতেছি, খুব খাড়া খাড়া পথ।
মিশন ডিসকভারি, আমরা সবাই জঙ্গলের মধ্যে ডিসকভারি।
আমরা শুধু এখন শুধু নামবো, শুধু নামবো, শুধু নামবো, কিন্তু উঠার সময় খুব কষ্ট আছে। ওহো বম বলে ভক্তবৃন্দ খুশিতে আত্মহারা, নাচতে নাচতে চলে যাচ্ছে। খেপা ভক্ত। ওই ও হর হর মহাদেব। ওহো, অবশেষে পাতাল কালীবাড়ি চলে এলাম। সবাই ঠান্ডায় আগুন পোহাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে, দেখছেন। এটা সুন্দর করে সাজিয়েছে প্রবেশ গেট পাতাল কালীবাড়িতে ঢোকার জন্য। সবাই পাতাল কালী মায়ের মন্দির দর্শন করুন। তো আমরা এখন উপরের দিকে উঠে যাচ্ছি। তো আজকে আমরা পাতাল কালীবাড়িতে বেশিক্ষণ সময় দিলাম না। তো মায়ের মন্দির দর্শন করে এখন আমরা বেরিয়ে পড়বো, চন্দ্রনাথ দর্শন করে তারপর নেমে যাব। আম গাছের কি সুন্দর মুকুল ধরেছে।
এই পাতাল কালীবাড়ি নামার পরটাতেই দেখবেন কয়েকদিন পরে এখানে আম ধরে একেবারে মানে ছড়াছিন্ন হয়ে যাবে। সূর্য এখন প্রখর, তাপ চরম। বাই বাই বাই, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কত সুন্দর দৃশ্য।
মশলা যে বলতো খালি খাইতে যাই না গরম হলে তো টকটা ভালো হয়।
আমার তো অবস্থা দেখতেছেন, ঘামে চৌচির। পাতাল কালীবাড়ি দর্শন করে বের হয়ে গেছি। ও ভিউটা দেখেন, আমাকে দেখার দরকার নাই, ভিউটা দেখেন। গুনে আর হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের হবে কত দিনে, মিলন হবে কত দিনে, ও আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষ কালারে হারায় কেমন, দর্পণে, ফিরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। পুরা পুরা ওই পারলে মনরি
সিলে গাইতাম তো এটা গলা ভাঙা আইতাম না।
পাখির কেমনে আসে যায়। আমার খুব পছন্দের একটা গান।
লেবনি তো না খাইলে আর টেনশন কে দোনোবার আইয়ারে
আমরা বসে একটু কিছুক্ষণ রেস্ট করতেছি, একটু গান শুনতেছি।
আয় আসি।
আমরা তীর্থযাত্রীরা। পাখি কেমনে আসে যায়।
ভালো ভালো সন্তানে মুসকি হাসি হচ্ছে রে। ওই সাংঘাতিক নায়িকা তো নায়িকার মুসার।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে তোর অভিনয়।
মেরিলে আর কত দূর? আমরা এখানে আবার আমো তো কেন কোথায় রে ভাই? হ্যাঁ এটা
আগুন জ্বলে দিল জানে, আগুন লাগাইয়া দিল কনে, হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কনে।
কনে
কেন এলে না আমার জোরে আখি জল, কেন এলে না আমার জোরে আখি জল, কেমন আছে রাধা বল, আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল।
ওহো, ওই ও ও
ও প্রেমিকা রে চল তো প্রেম দেখছেন নি? উচ্চ উচ্চ আরে কোলে বই যা, কোলে বই যা,
ও
কোলে বই যা, খুশি হয়ে যাক। ভালোবাসা
মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং, তুমি অনেক ক্রেজি,
ও
দারুণ আছে, দারুণ।
তোমার নাটক বুঝি, আইতি তি তি কইরা ময়না পাখি খুঁজি, মন আমার বোকা শোকা পোলা বোকা না, এই আমি শুধু খাইছি বুক জানা, তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো পেটের খাট, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট কইরা
হ্যাঁ নাচের উড়ে উড়ে ইয়ে উড়ে নাচের ইয়ে উড়ে। হ্যাঁ আরেকটু পারি দে, উড়ে যাবো, উঠে উড়ে যাবো। হ্যাঁ টিপ মারি দে, টিপ মারি দে, উড়ে দেখ।
হ্যাঁ, কিছুক্ষণ বসে রেস্ট করতেছি সবাই। সবাই মানে কিভাবে শুয়ে আছে দেখতেছেন তো অবস্থা।
আসেন ভাই, আসেন আসেন।
ওনার মাসা পূর্ণ হোক বা চন্দ্রনাথের চরণ দর্শন হোক, সার্থক হোক। এই।
আমরা চন্দ্রনাথ থেকে এখন নেমে যাচ্ছি।
আমরা চন্দ্রনাথ তীর্থস্থান ঘুরে এখন বাসার দিকে রওনা হচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন।